BGB মহাপরিচালকের নির্দেশনা অনুযায়ী সীমান্তে মাদক চোরাচালান রোধে বিজিবি সদস্যকে সজাগ ও তৎপর থাকার নির্দেশনার ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার চাঁনশিকারী সীমান্তের সীমান্ত পিলার ১৯৭/৩S থেকে ৪০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে ফরেস্ট ক্যানেল এর পার্শ্ববর্তী ধানক্ষেতে বিশেষ অভিযান পরিচালনা করে পরিত্যক্ত অবস্থায় ৯৩ বোতল ভারতীয় ব্ল্যাক হান্ট মদ জব্দ করেছে ৫৯ বিজিবি ব্যাটালিয়ন। আটককৃত মদ চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট থানায় হস্তান্তর করা হয়েছে। মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া BGBM BGOM বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে সীমান্ত এলাকায় অপারেশনাল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে, যা ভবিষ্যতেও চলমান থাকবে। Arifin Farha, CN Bangla news desk.